ভক্ত সবসময় ভাবে যে আজকের দিনটা আমি ভালো করে করব, কারণ আমি জানি না কালকে আমি এই সুযোগ পাবো কি না। এই জন্য আজকে আমি সেবা করতে এসেছি, এত সুন্দর সেবা করব যাতে আমার আগের সেবারগুলো থেকে আজকের সেবাটা অনেক বেশি উৎকৃষ্ট হয়। যাতে শ্রী শ্রী গন্ধর্বা তিনি গিরিধারীকে বলেন যে আমার আজকে এই সেবক বা সেবিকাটা খুব সুন্দর ঝাড় দিয়েছে, খুব সুন্দর গাছে জল দিয়েছে, খুব সুন্দরভাবে আনাজ অবলোকন করেছে, খুব সুন্দর চাটনি বানিয়েছে, আর খুব সুন্দরভাবে ভগবানের নাম প্রচার করেছে, তোমার নাম প্রচার করেছে। সেজন্য আমাদের প্রত্যেকের একটাই উদ্দেশ্য হওয়া উচিত এবং আমাদের সাবধান থাকা উচিত যাতে কোনোভাবে এর থেকে আমাদের বিচ্যুতি না হয়। একটু যদি মনের মধ্যে আমাদের এই অহংকার বা কোনো রকম কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আসে, যেটা কলকাতার মতো একটা জায়গায় থাকাটা খুব স্বাভাবিক। এই রাস্তা থেকে বেরোবেন, সঙ্গে সঙ্গে দেখবেন এত ইন্দ্রিয় তৃপ্তির জিনিস, সঙ্গে সঙ্গে মনটাকে অন্যদিকে নিয়ে যায়। কিন্তু না, আবার সবাই মনকৃষ্ণ পদারবিন্দ ভগবানের চরণে নিয়ে আসতে হবে। এবং